বন্ধুরা, মারুসোনাকে নিয়ে আমি এখন আর ভিডিও করি না। যাই হোক, আজকে একটা ভিডিও মানে এই জাস্ট একটা ভিডিও দেখে আসলাম, খুব টোন করে কথা বললো এবং টোন করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বললো আর বললো না জেনে কারো সম্পর্কে কিছু বলাটা উচিত নয়। চল আজকে জেনে বুঝেই তোকে কিছু প্রশ্ন করবো, সঠিক উত্তর দিবি কিন্তু, ঠিক আছে? আর এই যে টোন করে কথা বললি না মারুসোনা আর পাম পাম, তোদের দুজনকেই বলছি, আজকে তোদের টোনে ক্যাথায় আমি আগুন ধরিয়ে দিয়ে যাবো। চল ভিডিও শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। মারুসোনা ভিডিও করেছে এবং ভিডিওর টাইটেল থাম্বনেল শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকে ঠুকে, মানে ঠুকে নয় ঠুকে নয় টোন করে, মানে এই যে এই তুমি লুঙ্গি পরে আছো কেন, লুঙ্গিটা তো বাথরুমে ছিল, দেখো এটা লুঙ্গি না এটা গামছা। মাছগুলো দেখালো, মাছগুলো আমি বলেছিলাম পার্সেল হয়ে গেছে, মাছগুলো নাকি ফেলে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, ও বললো কাতলা মাছটা খেয়েছি, দুদিন খেয়েছি আর ভাজা খেয়েছি, এক কেজি নশো কাতলা, এক কেজি নশো কাতলা দুটো মানুষ দুদিন খেয়েছে আর ভাজা খেয়েছে, কত করে খেয়েছে, কতগুলো করে খেয়েছে, মানে ওরা তো নিশ্চয়ই খেতে পারে জানি, রাক্ষস তো নয় যে অনেকগুলো করে খেয়েছে। তার মধ্যে কাতলা মাছ যেদিন এনেছে সেই দিন নয়, পরের দিন, পরের দিন আবার পমপম বাজার থেকে গিয়ে আবার কাতলা নিয়ে এসেছিলো এবং সেই কাতলা রান্না হয়েছিল টোটালটা চার পিস নিয়ে গিয়ে চোদ্দো পিস কাতলা দেখেছি রান্না হয়েছে। পরের দিন যেহেতু রান্না হবে না তাই একসাথে রান্না করে রেখেছে। অবশ্যই এরা কম খেতে পারে না, অতগুলো কাতলা রান্না করেছে দুদিন খাবে বলে, সত্যি এরা কম পারে না খেতে। যাই হোক, তারপরে এই ডাক্তার দেখানো নিয়ে বলেছিলাম না যে ডাক্তার দেখাচ্ছিস না, এত কিছু করতে পারছিস, বললো বাজারে গেছিলাম, সেটা আর দেখালো না, মানে সেই প্রমাণটা আর আসলো না। মাছের প্রমাণ ফ্রিজ খুলে দেখানো হলো, গামছা না সরি লুঙ্গি, লুঙ্গির প্রমাণ গামছা আর কি, এটা গামছা লুঙ্গি না, সেটা দেখানো হলো। তা দেখালি না কেন? বাজারে গেছিলাম ডাক্তারের, মানে ডাক্তার দেখাবো নাম লেখাতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কেন করিসনি রে, কেন করিসনি? সেটাও তো করা উচিত। লুঙ্গি আর মাছ আসলো, ডাক্তারটা তো আরো বেশি ইম্পর্টেন্ট ছিল, আর সেটা শেয়ার করলে কি হতো মানুষ না? তোর ওই ডাক্তার মানে যাকে দেখাতিস তাকে কি আমরা আমরা কিডন্যাপ করে নিয়ে আসতাম যে মারুসোনাকে দেখো না গো দেখো না, এমনটা কি? এমনটা তো নয়। এই তোর এই দোগলামি আর তোদের এই মানে কি বলবো বলাটাও মানে ঠিক আছে বাদ দে, এই কারণেই কারোর সঙ্গে তোদের সম্পর্ক ঠিক নেই। কি ভুল বললাম? কারোর সঙ্গে না, মানে যাদের দয়াতে, যাদের দয়াতে রানাঘাটের জায়গা পেলি, যাদের দয়াতে রানাঘাটে এসে মানে নাহলে তো এতদিনে কত কিছু হয়ে যেত তাই না? যারা প্রোটেক্ট করে, মানে যাদের প্রোটেকশনে রানাঘাটে সিকিওর ভাবে তোরা লাইফ লিড করতে পারলি, তোদের বিয়েটা নির্দ্বিধায় হলো, তাদের কারোর সাথেই বোধহয় সেরকম ভালো সম্পর্ক নেই, তাই না রে মানুষ? না কি করে সম্পর্ক থাকবে? স্বার্থপর মানুষেরা কখনো ভালো সম্পর্ক রাখতে পারে না। তোরা স্বার্থের জন্য সবাইকে ইউজ করিস। আজকে তো সোনা দীপাইও সেটা বুঝে গেছে, বুঝতে পেরেছিস? এই জন্য সোনা দীপার সঙ্গে তোর সম্পর্কটা খারাপের জায়গায়, দিনে দিনে আরও খারাপ হবে, ধীরে ধীরে আরও একটা খারাপ জায়গায় যাবে, কারণ স্বার্থ নিয়ে তৈরি করা কোনো সম্পর্ক বেশি দিন টেকে না। ভুল বললাম? যার মানে যার দৌলতে আজকে এই যে ফ্ল্যাট, রানাঘাটে ওরা ফ্ল্যাট দেখলো বিয়ের আগে থেকে সব ঠিকঠাক করে, তারপর এই যে ফ্ল্যাটে শিফট হওয়া, যারা প্রোটেকশান দিয়ে ওকে না তা না হলে বুঝতেই পারছো ওদের বিয়েটা মানে স্বাভাবিক বিয়ে নয়, একটা অন্যরকম বিয়ে। সেখানে যারা প্রোটেকশান দিয়ে মানে ওদেরকে প্রোটেক্ট করে ওদেরকে এই রানাঘাটে ওদের সংসারটাকে মানে সেটেলভাবে বসিয়ে দিল যাদের প্রোটেকশানে, তাদের সাথেই ওরা এত এত বেইমানি করেছে যে আজকাল তাদের সাথে ওদের ভালো রকম সম্পর্ক মানে বোধহয় কথাবার্তা বলাও বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তারপরে সোনাদীপ ভাই, সোনাদীপ ভাইয়ের সাথেও সেরকম ভালো সম্পর্ক নেই। তো ও আবার আমাদেরকে টোন করে কথা বলে, টোন করে যে দেখো এটা গামছা, না জেনে শুনে কারো সম্পর্কে কিছু বলা উচিত নয়। তা বলি কি, আমি জেনে শুনেই তোকে বলছি, না জেনে শুনে নয়, আমি জেনে শুনে তোকে বলছি আর ভিউয়ার্সদেরকেও বলছি। থানায় কেন গিয়েছিলি তুই বলবি না আমি বলবো? আমি ওই যে বললাম কথা দিয়েছি কাউকে, তাই আমি ওই রিলেটেড প্রসঙ্গ নামটাও পর্যন্ত আমার মুখ থেকে উচ্চারণ করিনি তারপর থেকে একবারও। আর কাকে কথা দিয়েছি সেটা তুই খুব ভালো করে জানিস, ভিউয়ার্সরা না জানলো, বুঝতে পেরেছিস তো মানুষ না? তাহলে এবার তোকে বলছি থানায় কেন গিয়েছিলি, তোরা বলবি না আমি বলবো, বলে দিয়ে যাস, বুঝতে পেরেছিস? তারপরে বললি এটা হচ্ছে কি গামছা, বাথরুমে দেখি আমার বাবা লুঙ্গি কোথা থেকে আসলো। যদিও লুঙ্গি রিলেটেড ভিডিওস আমি করিনি, কারণ আমি আবার কনফার্ম না হয়ে কোনো কিছু নিয়ে ভিডিওস করি না। যাই হোক, তারপরেও দেখালো এটা হচ্ছে গামছা, লুঙ্গি নয়। বুঝলাম ওটা নয় ভুল হয়েছে, যারা বলেছে তারা নয় ভুল করে ফেলেছে, ওটাকে লুঙ্গির মতো দেখতে বলে লুঙ্গি ভেবেছে, আর ওইভাবে বাথরুমে এক ঝলক দেখা গেছিলো, সেই কারণে হয়তো বলে ফেলেছে এটা লুঙ্গি। আচ্ছা বলতো, তুই তো এখানে প্রমাণ দিলি গামছাটাকে এরকম করে দেখিয়ে যে এটা লুঙ্গি নয় এটা গামছা। তাহলে এই যে তোর খাটে নতুন যে খাট আসলো, পুরনো পুরনো যে বালিশগুলো এসছে, ওই বালিশগুলো কে দিয়ে গেছে মারুসোনা? কোথা থেকে এনেছিস মারুসোনা? মানে এখানে ফ্ল্যাটে বিয়ে হচ্ছে তো খুব বেশি দিন হয়নি, ফ্ল্যাটে আসার পর তোরা মানে ওই ম্যাট্রেস, তারপরে তোষক তো সেদিন আনলে, ওই খাটের জন্য তোষক আনলি, বেডশিট ফেডশিট এগুলো এ দিয়েছে ও দিয়েছে, ডোনেশন ডোনেশনে বালিশ ফালিশ কেনার টাকাও দীপ ভাই দিয়েছিল, কোনো এক দীপ ভাই, নাম আর বললাম না। যাই হোক, তো তারপরে আসলো ওই পুরনো ওই বালিশগুলো পুরনো, যে যেদিন তোর খাট এসছে সেদিন তুই ওই ওই মানে ওখানে বিছানার চাদর পাচ্ছিলি আর সেখানে বালিশের কাভারও করছিলি। তোকে অনেকে কমেন্টসও করেছে যে এই পুরনো বালিশগুলো কোথা থেকে আসলো, তুমি কি মানে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো? ও বালিশ নিয়েও পালিয়েছিলি না, বালিশও নিয়ে পালায়নি, বালিশগুলো ও নিয়ে আসেনি, বালিশগুলো পরে এসেছে। কি রে মারুসোনা, বললি না না জেনে শুনে কিছু বলা উচিত নয়? জেনে শুনেই তো বলছি, শুধু একবার ভিডিওতে উচ্চারণ কর যে তোমরা বলো, মানে ওই যে প্রতিজ্ঞা করেছি, প্রতিজ্ঞা তুমি ভঙ্গ করো কোনো ব্যাপার না, তাহলে আমি জেনে শুনে ভিউয়ার্সদেরকেও ভালো করে বুঝিয়ে দিতে পারবো, বুঝতে পেরেছিস তো? বললাম না খোঁচাবি কম, খোঁচালে ঘা হবে, কোথায় খোঁচাচ্ছিস বুঝতে পারিসনি। হ্যাঁ লুঙ্গি নিয়ে আমি কথা বলিনি, তাই বলে টোন করে কথা বললে তোকে ছেড়ে দেবো? আবার মাছ দেখালি যে দেখো সব মাছই আছে, তেল কই মানে সরি কই আছে, ভোলা আছে, তোর কই আর ভোলা তো তোর ফ্রিজেই আছে, সেটা নিয়েই তো আমি বলেছি। তোর কাতলাটা শুধু ভানিশ হয়ে গেছে। কাতলা সত্যিই কি তুই দেখিয়েছিলি? খাওয়া মানে রান্না দেখিয়েছিস? কদিন দেখিয়েছিস তোর কাতলা রান্না? কাতলা তো কম কম বাজার থেকে আলাদাভাবে এনেছে, সেই কাতলা রান্না দেখেছি, ভাজা খেয়েছে আর দুদিন রান্না করে খেয়েছে। এক কেজি নশো মানে দু কেজি কাতলা। রাক্ষসে তোরা কত খাস, কত খাস, শুধু খাই আর খাই, শুধু খাই আর খাই। আবার কি বললো যে কেউ কমেন্টস করেছে যে দশ বছর ধরে একা আমি নিজের হাতে সংসার সামলাই, তোমার দশ বছর বিয়ে হয়েছে, আমার তো দশ মাসও হয়নি, তাই আমারও দশ বছর হয়ে গেল, হয়তো আমিও পারবো গুছিয়ে করতে, তাই আমি এখনও ওইভাবে গুছিয়ে করতে পারিনি। তো বলি বিয়ের আগে তুই তো কোনো ব্যারিস্টার ছিলি না, ছিলি কি? বিয়ের আগে তুই কোনো জব করতিস না, করতিস কি? তাহলে বিয়ের আগে কোন ভারেন্ডা বাজাতিস সংসারে? নেহাতি তো আর একদম আঠারো উনিশ বছর বয়সে বিয়ে হয়নি, চব্বিশ বছর বয়স, তাই তো? তাহলে চব্বিশ পঁচিশ বছর বয়স হলে চব্বিশ পঁচিশ বছর বয়সের একটা মেয়ে এই জেনারেশনে, এখনকার মেয়েরা পারে না এমন না, তাদের কাউকে কোনো বাবা মাই তাদের দিয়ে কিছু করায় না, কিন্তু মানুষ না এখন দেখে দেখে শেখে। আর রান্না বান্না কাজকর্ম এখন সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস না, মানে কোনো কিছু মানুষ পারে না এমনটা হয় না। আমি গ্যাস সিলিন্ডার পর্যন্ত ইউটিউব থেকে দেখে আমি লাগাতে পারতাম না, তো এইবার আমাকে লাগাতে হয়েছে, কেউ নেই বাড়িতে এতদিন, মানে এত বছরে কেউ না কেউ ছিল, আমার প্রয়োজন হয়নি, চেষ্টাও করিনি, আমি পারি না সেটা ভয় পেলে চলবে। আমি সোশ্যাল মিডিয়া দেখে সিলিন্ডার লাগিয়েছি, সেই সিলিন্ডার আমার এখনও রান্না চলছে। মানুষ পারে না কি? আর তুই যে যে তুলনা করলি না, রেফারেন্স টানলি যে তোর দশ বছর হয়ে গেলে পরে তারপরে তুইও পারবি, দশ মাসও তোর হয়নি, তা বলি কি যার দশ বছর হয়েছে, মানে এই যে আমরা যারা এই দশ বছর পনেরো বছর ধরে সংসার করে আসছি, আমাদের ওই ডে ওয়ান ছিল, বুঝতে পেরেছিস? আমাদেরও ডে ওয়ান ছিল, আর ডে ওয়ান থেকেই না আমাদেরকে আমাদের শ্বশুর শাশুড়ি হাতে ধরে ধরে থাক বৌমা পারছে না বসে থাকো, রান্না করে এনেছে এই নাও থালা, ভাতে মানে ভাতের থালাটা হাতের উপরে দিয়ে বলেনি খাও, বুঝতে পেরেছো? ওই ডে ওয়ান থেকে রান্না পারিস না, আয় গ্যাসের সামনে দাঁড়া, দুদিন দেখাবো, তিন দিনের দিন করবি। তোরা তো ভালো হাজব্যান্ড হয়, তার মধ্যে তোর হাজব্যান্ড তোকে মানে কম কম তোকে কত কিছুতে সাহায্য করে, কত কাজ করে দেয়, মাছ কাটিয়ে আনে, আমরা মাছ কেটেছিও শ্বশুর বাড়িতে, জীবনে কোনোদিনও মাছ কাটা একটা আঁশ বেছে দেখিনি, বুঝতে পেরেছিস? চান করে নিজের জামা প্যান্টটা পর্যন্ত ধুতাম না, মা ধুয়ে দিত। বিয়ের পরে মানে হয়তো সাতটা দিন নতুন বউ নতুন নতুন, তাই নতুন নতুন ছিলাম, তারপর থেকে সব করতে হচ্ছে, তারপরে আবার জয়েন্ট ফ্যামিলি। তুই লেকচার মারছিস দশ মাস হয়ে গেলে পারবো, এগুলো পারতে হয় না, যার ইচ্ছে থাকে না করার সে নিজে থেকে। আর এটা তো মানুষের একটা মানে জেনারেল নলেজ যে আমি কীভাবে আমার সংসারটাকে গোছাবো, মানে ঘর বাড়ি কীভাবে গোছাবো, সেটা আমার শিক্ষার ব্যাপার আছে নাকি? রান্না রান্না তুই বিয়ের আগে কখনোই করিসনি, তাহলে করেছিস কি? বিয়ের আগে কি শুধু বন্ধুদের সঙ্গে ঘুরেই বেরিয়েছিস চারিদিকে? মানে টোটো কোম্পানির মালকিন, মালকিন তো হবে না, টোটো কোম্পানির ওনার ছিলি, টোটো কোম্পানির ওনার ছিলি বিয়ের আগে, যে তুই কিছুই শিখে কিছুই পারিস না।
একটু করে দুজন মানুষ, হাজব্যান্ড এত হেল্প করে, রান্নাও করে দেয়, চা করে দেয়, বলে চা ম্যাক্সিমাম টাইম কই করো, ভালো চা করো, সে করতেই পারে, হাজব্যান্ড হেল্প করতেই পারে, নতুন সংসার দুজন মিলে করুক, সেটা কোনো কথা না। তারপরে ওনাকে কিছুই পারে না, ওনাকে কিছুই পারে না। এক তেল কই খাবো বলে সেই কবে এনেছে, এখনও ফ্রিজে সেই কই মাছ, এটা করতে তো সময় লাগবে, চটজলদি যেটা ম্যাক্সিমাম দিন তো বাইরে থেকে খাবার আনিয়েই খাস, আর শুধু পান্তা খাস, দুদিন তিন দিনের বাসি মাইক্রোওভেনে গরম করিস আর খাস, আর নাহলে পান্তা, এই তো করিস। কি এমন কাজ করিস? এক ব্লগ আর এডিটেই তোদের চব্বিশ ঘন্টা চলে যায়, এক ব্লগ আর এডিটেই চব্বিশ ঘন্টা চলে যায়। তার মধ্যে পম্পম তো ম্যাক্সিমাম দিনই দেখি কলকাতায় যায়, রাত্রিবেলা আসে, থাকিস তো বাড়িতে একা, কাঁচা কাঁচা রোজ কাচলে তার কাঁচা যাবে না। আমরাও করি, আমি সেই ডে ওয়ান বিয়ে হয়েছে সেই ডে ওয়ান থেকে কাঁচা কেচে আসি, আর ওর কাঁচা ও একদিনে পনেরো দিনের কাঁচা নিয়ে বসবে, এবার ও চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কাচতেই চলে যায়। ঘর দুয়ার মানে জীবনেও কোনোদিনও সেভাবে গোছায় না, ওই হয়তো ওই দশ দিনে একদিন নিয়ে বসবে, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ঘর গোছাতেই কাটিয়ে দেবে। আর বাকিগুলো তাহলে কী করিস? সারাদিন ঘুমাস, সারাদিন ঘুমাস, রাতে সিমই রান্না হচ্ছে, হঠাৎ করে তোমাদের কিছু বলতে চাই, পরের দিন সকালবেলা ভিডিও আসলো, রাত্রিবেলা দেখলাম ভিডিও আর এন্ডই করিনি, কালকে দেখলাম ঠিক আছে কাজে ব্যস্ত ছিলি, এন্ড করতে পারিসনি বা ভুলে গেছিস, সকালবেলা এন্ড করলি। তো সকালবেলা তো বেশ ভালোই মানে বোঝা যাচ্ছিলো, জানলা দিয়ে আলোটা আসছিল, বেশ ভালোই বেলা হয়ে গেছে, তখন গিয়ে ভিডিওটা এন্ড করতে এসেছি, তখনও দুজনে মিলে হাই তুলছি, সারা রাত করিসটা কিরে তোরা দুজন, ঘুমাস না, তখনও হাই তুলছিস। আবার বলছিস দশ মাসও হয়নি, তোমার তো দশ বছর হয়েছে, পড়তিস শ্বশুরবাড়ির খেলায়, তাহলে বুঝতিস যে শ্বশুরবাড়ির ঝাল কত স্বাদ। কথায় বলে না শ্বশুরবাড়ির মধুর হাড়ি, মধুর হাড়ি বুঝে যেতিস যে শ্বশুরবাড়ির ঝালে কি টেস্ট, সেই ঝাল যদি খেতিস না সারা জীবন বাবা গো মা গো করে একদম কোমরের মধ্যে শাড়ি গুজে তারপরে দৌড়ে সব কাজ করতিস। যথেষ্ট তোর ভাগ্য ভালো যে তুই এখানে একা নিজের ইচ্ছা মতো রান্না করতে ইচ্ছা করছে না, বাজার থেকে কিনে নিয়ে আসে, যাও এই আজকে রান্না করলাম তিন দিন খাওয়া, যাও ওই বাসি পচা পচা খেয়ে কাটিয়ে দাও। বুঝতে পেরেছিস তো? আবার বড় বড় লেকচার দিতে আসি, বড় বড় লেকচার যে দশ মাস তো হয়নি, দশ মাস হয়নি, তো যদি শ্বশুরবাড়ি পড়তিস, যদি পাঁচজনের সঙ্গে সংসার করতে হতো, পাঁচজন না থাকুক শ্বশুর শাশুড়ি যদি থাকতো, ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে ক্যামেরা অন করে ওটা করার সুযোগ পেতিস তো, পেতিস তো, তখন না ওই পাঁচটায় উঠতে হতো। বুঝতে পেরেছিস? খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তোদের অবস্থা হচ্ছে তাই। আবার এখানে টোন করতে বসেছিস, টোন টিচ করতে বসেছিস, না জেনে কথা বলে না। তোরা তো জেনে শুনে বলেছিলি বড় নন্দনটা মানেটা কি নিশ্চয়ই জানতিস, আমি সেই দিন জানতাম না, পরে জেনেছিলাম। তো তোর বর পম পম বরাহনন্দন মানেটা তো নিশ্চয়ই জানতো, তো জেনে শুনে এত বড় অন্যায় করলে তাহলে তোদের কি হওয়া উচিত, তোদের কি শাস্তি হওয়া উচিত একবার বলে যাস। যদি বলে যেতে পারিস তাহলে না হয় তোর মতো আমিও থানায় গিয়ে একটু টুকি টুকি খেলে আসবো। বুঝতে পেরেছিস তো? মারু সোনা, ভেবে চিনতে কথা বলবি, অনেক ভেবে চিনতে তারপরে আমাদেরকে ঠুকতে আসবি। আমরা তখনই তাদেরকে কন্টেন্ট করি যারা আমাদের হাতে কন্টেন্ট তুলে দেয়, তা না হলে কারো ঘর থেকে গিয়ে বা মানে সে দেয়নি অথচ ইচ্ছাকৃত তাকে টেনে টেনে না, আমরা এখানে তাদের নিয়ে কন্ট্রোভার্সি করি না। তাই আমাদেরকে ঠোকার আগে নিজেদের দিকে তাকাবি, তোরা কি নর্দমা, তারপরে আমাদের দিকে একটা আঙুল তুলে কথা বলবি, বুঝতে পেরেছিস? এমনিতেই জানবি অপরকে একটা আঙুল দেখালে নিজের দিকে চারটে আঙুল থাকে। তোরা হচ্ছিস নর্দমা, কন্ট্রোভার্সি ছাড়া বাঁচতে পারিস না, তোরা হচ্ছিস পয়সার লোভী, বুঝতে পেরেছিস? আর এই স্বার্থপর আর পয়সার লোভী বলে কারোর সাথে তোর সম্পর্ক নেই, মানে তোদের যাদের কারণে তোদের আজকে বিয়েটা এত সুন্দরভাবে তোরা মানে সংসার করছিস, লাইফ লিড করছিস, তোদের বিয়েটা বিয়েতে পরিণত হয়েছে, তা নাহলে বুঝতে পারতিস যে এই বিয়ের ঝাল কি ছিল। আজকে তাদেরই লাত মেরে দিয়েছিস, তাদের সাথে সম্পর্ক নেই তোদের, থাকবো কি করে? স্বার্থ নিয়ে চলিস তো, থাকবে কি করে, বুঝতে পেরেছিস? আবার আমাদেরকে টোন টিচ করতে এসেছিস, না জেনে শুনে কিছু বলে না, অনেক কিছু জানি, অনেক কিছু জানি। তুই বল একবার, বলবো, তুই বল যে যেই সাইডটা প্রতিজ্ঞা দিয়ে রেখেছি, মানে প্রতিজ্ঞা করিয়ে রেখেছি, ওই সাইডটা তুলে কথা বলে না, একবার বলতে বল, দেখবি নাঙ্গা করে দিয়ে যাবো। করছিলাম না ওই মুহূর্তে তো করছিলাম, পারিসনি নিতে, তারপরে কি না দয়া করে ভিউয়ার্সরা না বুঝলো, তুই অন্তত বুঝেছিস, বুঝতে পেরেছিস? তাই আমাদেরকে বড় বড় লেকচার মারতে আসিস না। আবার বললো তোমাকে খুব ভালো লাগছে কালো টি শার্টটা পরে, আমার লাগছে ভালো লাগছিল, গোলমোলে তো খালি খায় আর গোলু কিরম ফুলেছে দুটোই দেখেছো, পমপম বলের মতোই পমপম হয়ে গেছে, একদম পমপম বলের মতো এরকম ফুলে গেছে। এখন তো দেখছি মারুসোনার থেকে পমপম বেশি ফুলে গেছে এরকম, আর কদিন পরে মনে হয় ওই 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 গ্যাস বেলুনের মতো করে ছেড়ে দিলে এরকম হাওয়ায় মানে উঠতে থাকবে, বুঝতে পেরেছিস তো? তোদের পরিস্থিতি, দুটোর পরিস্থিতি তাই। ডাক্তার দেখাতে মানে ডাক্তার দেখাবো নাম লেখাতে গিয়েছিলাম, কিন্তু সেটা শুধু মুখে ভার্চুয়ালি আসবে, বাকি জিনিস ফ্রিজ খুলে দেখো, দেখাচ্ছি প্রমাণ, এই দেখো দেখাচ্ছি প্রমাণ, সব কিছু প্রমাণ। এরপরে আমরা যদি নিয়ে বসি তখন কিন্তু ভাই আবার কাঁদতে বসিস না, বুঝতে পেরেছিস? তাই ছেড়ে দিয়েছি, ভদ্রভাবে ভিডিও করে খাচ্ছিস খা, আমাদেরকে খোঁচালে ঘা করে দেবো, এটুকুই বললাম। যাই হোক বন্ধুরা, ভিডিও এর থেকে বেশি বড় করবো না। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই রাখছি, টাটা।